আফ্রিকার এই ছোট্ট গাছগুলি এতটাই ডেঞ্জারাস যে এদের কারণে বিশাল বিশাল যে জিরাফ এরা সব ভয়ে দৌড়ে পালায় এই গাছগুলোর কারণে উনিশশো সালে সাউথ আফ্রিকাতে কুডু নামক এক ধরনের প্রাণী আছে যেগুলো হচ্ছে দেখতে অনেকটা ছাগলের মতো বাংলাদেশের এরকম প্রায় এই কুডুগুলোর তিন হাজার প্রাণী মারা যায় এই গাছগুলোর নাম হচ্ছে একাসিয়া। আফ্রিকার যে বিস্তীর্ণ সাবানা অঞ্চল যেখানে হচ্ছে আপনার খুব একটা ঘন জঙ্গল না কিন্তু উঁচু উঁচু ঘাস যেগুলোর ভিতরে চিতাবাঘ সিংহ এই ধরনের বিভিন্ন প্রাণী লুকায়ে থাকে সেইখানে মাঝে মাঝে নানা জায়গায় দলগতভাবে কিংবা একা একা ওই রকম ছোট ছোট গাছ দাঁড়িয়ে থাকতে দেখা যায় এবং আফ্রিকার ওই এরিয়াটাতে যে ধরনের প্রাণীগুলো আছে ধরেন জিরাফ কুডু এই ধরনের হরিণ বা অন্যান্য প্রাণী যেগুলো লতাপাতা ঘাস কিংবা গাছের পাতা খায় এই ধরনের প্রাণীগুলোর একটা প্রধান খাদ্য হচ্ছে এই একাসিয়া গাছের পাতা খেয়াল করলে দেখবেন যে এই গাছের পাতাগুলো কিন্তু ছোট ছোট কিন্তু প্রত্যেকটা ডালে ভীষণ কাঁটা আর কি একেবারে মানে কাটায় ভরপুর কিন্তু এর ভিতরেও জিরাফগুলো খুব সুন্দর করে মানে বেছে বেছে একদম গাছের পাতাগুলো খেতে পারে কিন্তু মজার ব্যাপার হলো এই জিরাফের হাত থেকে বাঁচার জন্য কুডু কিংবা হরিণ এই জাতীয় প্রাণী যাতে তাকে না খেতে পারে তার পাতাগুলো এদের হাত থেকে বাঁচার জন্য এই গাছের একটা ডিফেন্স সিস্টেম আছে সে নিজেকে আত্মরক্ষা করতে পারে এবং নিজেকে বাঁচানোর জন্য যখন কোনো একটা জিরাফ এই গাছের পাতাগুলো খেতে আসে এবং যখন কামড় দেয় পাতাতে তখন এই অ্যাকাসিয়া এক ধরনের টক্সিক টেনিস ছাড়ে পাতার মধ্যে উৎপাদন করে এই টক্সিক টেনিসটা করে কি ওই পাতাটাকে এত বেশি তিতা করে ফেলে যে এটা আসলে খাওয়া যায় না এবং জিরাফ খেতে পারে না যদিও বা জিরাফ কিংবা অন্য কোনো প্রাণী তখন এই পাতাগুলো খায় খাওয়ার ফলে ওই টেনিসের পরিমাণ যখন ওই প্রাণীর পেটে পৌঁছায় তখন তাদের ডাইজেশনে গোলমাল লেগে যায় এবং এর ফলে ভয়ানক অসুখ কিংবা ওই প্রাণীগুলো মারাও যেতে পারে এইটা গেল এই গাছের এক নাম্বার পদ্ধতি দুই নাম্বারে গাছটা করে কি ওরা এক ধরনের ইথিলিন গ্যাস প্রডিউস করে গ্যাস ছেড়ে দেয় বায়ুমণ্ডলে ওই ইথিলিন ঘ্যাসটা তখন বাতাসে ভেসে গিয়ে এই গাছটার আশেপাশে আরও যে ধরেন অন্যান্য ছোটো ছোটো একাশিয়া গাছ আছে কিংবা দূরে আছে সেই গাছগুলো তখন সেন্স করতে পারে যে ওই গাছটা ইথিলিন গ্যাস ছেড়ে দিছে তার মানে সে বিপদে পড়ছে কোনো একটা প্রাণী জিরাফ তার পাতা খাইতে আসছে অলরেডি তখন অন্যান্য গাছগুলো কয়েক সেকেন্ডের মধ্যে সবাই এই ইথিলিন গ্যাস ছাড়তে থাকে এবং এই গ্যাসটা তখন ওই এরিয়ার পুরো বাতাসে ছড়ায় যায় এবং আশেপাশে যতগুলো গাছ আছে সবাই বুঝে যায় যে জিরাফ আমাদের আক্রমণ করেছে এবং আমাদেরকে সবাইকে এখন পাতার মধ্যে টক্সিক ট্যানিস তৈরি করতে হবে যাতে ভয়ানক তিতা হয় এবং প্রাণীগুলো খেতে না পারে এবং তারা করে কি ওই ইথিলিন গ্যাসটা ছেড়ে দেয় সবাই ফলে প্রত্যেকটা গাছ তখন সচেতন হয়ে যায় এবং তারা ডিফেন্স সিস্টেমটা তৈরি করে ফেলে শক্তভাবে এবং বহুদিন ধরে কাসিয়া গাছের সাথে থাকতে থাকতে জিরাফও ব্যাপারটা বুঝে গেছে যে এই টক্সিক ট্যানিস যেটা পাতায় হয় এবং এই যে ইথালিন গ্যাস সব কিছু মিলিয়ে এটা জিরাফের জন্য খুব ডেঞ্জারাস তখন জিরাফের দলগুলো এই গাছের পাশ থেকে দৌড়ে পালিয়ে অন্য দিকে চলে যায় যেদিকে এই গ্যাসটা নাই বা এই অ্যাকাসিয়াস গাছটা নাই কিন্তু সবচেয়ে ডেঞ্জারাস ঘটনাটা ঘটেছে সাউথ আফ্রিকাতে উনিশশো সালে আপনারা জানেন কি যে উনিশশো সত্তর থেকে উনিশশো একাশি এই যে দশটা বছরের মতো যে সময় ওই সময়টাতে আফ্রিকায় অর্থাৎ সাউথ আফ্রিকায় ভীষণ খরা দেখা দেয় এমনিতেই তো ওই অঞ্চলগুলো শুকনো একেবারে দেখলে বুঝবেন যে বৃষ্টি কম হয় গাছপালা ঘাসে এত পানি আসে না সবসময় কেমন একটা রুক্ষ পরিবেশ কিন্তু ওই উনিশশো সাল থেকে একাশি এই সময়টা ছিল খুবই ভয়াবহ একেবারে বৃষ্টির পরিমাণ কমে যায় এবং পানির কোনো সোর্স ছিল না ফলে আফ্রিকার সাবানা অঞ্চলে যে নর্মাল ঘাস হয় যেগুলো হরিণ জিরাফ কুডু অন্যান্য প্রাণীগুলো খেতে পারে তাদের সেই ঘাস আর তখন ছিল না ফলে ওই অঞ্চল থেকে বিভিন্ন প্রাণী মাইগ্রেট করে দূরে চলে যাওয়ার চেষ্টা করে কিন্তু ওই যে কুডু নামের যে ছাগলের মতো এক ধরনের প্রাণী যেগুলো একটু বোকা সহজ সরল হয় ওরা সেখানে রয়ে যায় এবং কোনো উপায় না পেয়ে তারা তখন একাসিয়াস গাছের যে পাতা ডাল যে যেভাবে যতটুকু পারছে সেইটাই খাওয়ার চেষ্টা করে এটার একটা কারণ হল যে একাসিয়াস গাছ সহজে মরে না তার শিকড়গুলো একেবারে মাটির নিচ থেকে সর্বোচ্চ চেষ্টা করে পানি নিয়ে টিকে থাকতে পারে মরুভূমির বুকে ফলে ওই সময়টাই ওই কুডু প্রাণীগুলোর জন্য একমাত্র খাবার ছিল এই একাসিয়াস গাছের পাতা তখন তারা ক্ষুধার যন্ত্রণায় ঘাস টাস না পেয়ে বাধ্য হয়ে ওই অ্যাকাশিয়াস গাছের পাতা খায় কিন্তু একা তো তখন ওই যে টক্সিক ট্যানিসটা ছেড়ে দেয় পাতার মধ্যে যেটা খুবই বিষাক্ত এবং দুই নম্বরে হলো তারা ইথেলিন গ্যাস প্রডিউস করে কিন্তু কুডুগুলো এতটাই ক্ষুধার্ত ছিল যে তারা সেই টক্সিক ট্যানিসকে অ্যাভয়েড করে সেই ইথেলিন গ্যাসটাকে কেয়ার না করে তারা প্যাট ভরে ওই অ্যাকাসিয়া গাছের পাতা খায় এবং এই পাতা খাওয়ার ফলে ওই এরিয়ার সাউথ আফ্রিকার প্রায় তিন হাজারের মতো কুডু মারা যায় তাদের ডাইজেশান সিস্টেমের বিষাক্ত গ্যাস এবং ওই যে ট্যানিস উপাদানটা যেটা অ্যাকাসিয়া দিয়েছিল সেইটার বিক্রিয়ার ফলে